একুশে জুলাইয়ের সমাবেশের উদ্দেশ্যে কলকাতা রওনা দিলেন রঘুনাথপুর ১ নম্বর ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি তুফান কুমার রায় এবং তার পাশাপাশি কাশীপুর ব্লকের তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সুদেব হেমব্রম। প্রতি বছরের ন্যায় এবছরও তারা বহু কর্মী সমর্থক নিয়ে দিদির ডাকে সাড়া দিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন। শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, এই স্লোগান তুলে রঘুনাথপুর ১ নম্বর ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি তুফান কুমার রায় এবং কাশীপুর ব্লকের তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি সুদেব হেমব্রম বহু কর্মী সমর্থক নিয়ে আজ কলকাতার উদ্দেশ্যে রওনা দেন।
এই ক্যাম্পটা আমরা 21শে জুলাই শহীদ দিবস পালন হয়, ওই শহীদ দিবস পালনের উপলক্ষে আমরা এখানে ক্যাম্প করি। আমাদের এই ব্লক সাব ডিভিশন থেকে হাজার হাজার মানুষ 21শে জুলাই সমাবেশে যায়। এই যে সমাবেশটা, আমাদের যে দিদি, আমাদের যে পশ্চিমবঙ্গর সিপিএমের অত্যাচারের আর আমাদের পশ্চিমবঙ্গ যে ভোট নো ভোট নো ইসে যে ছিল, ভোট কার্ড হিসাবে যে আন্দোলন করেছিল, তার জন্যে লালবাজারে পুলিশ যে গুলি চালিয়েছিল, আমাদের 13টা কর্মী শহীদ হয়েছিল। ওই ওদের শহীদের জন্যে আমাদের যে জনসভাটা হয়, তার জন্যে আমরা এখানে যে যে হাজার হাজার মানুষ যায়, তারা যেমন কোনো অসুবিধা না ভোগ করে, সেই জন্য আমরা এই ক্যাম্পটা লাগাই। দিদির ডাকে পুরুলিয়াতেও জনসমুদ্র হয়ে যাবে। এখন পুরোপুরি পশ্চিমবঙ্গর মানুষ দিদির এক ডাকে কলকাতা না, দিল্লিতেও জনসমুদ্র করার ক্ষমতা রাখে দিদি আমাদের।
আপনার নাম স্যার?
আমার নাম তুফান কুমার রায়, আমি রঘুনাথপুর ব্লক ওয়ানে আইএনটিইউসির সভাপতি।
ধন্যবাদ স্যার।
21শে জুলাই কালকে শহীদ সভা ধর্মতলাতে। আমাদের পুরুলিয়া জেলা বা কাশীপুর আদ্রা এলাকার থেকে গতকাল থেকে ব্যাপক মানুষ যাচ্ছেন। আমাদের কাশীপুর এবং আদ্রা এলাকা, কাশীপুর বিধানসভা আদ্রা এলাকার থেকে মোটামুটি গতকাল পর্যন্ত, আজকে একটু আগে যে 2:30টার সময় যে ট্রেন, তাতে আমাদের হিসাব মতো 5 থেকে 7 হাজার আদ্রার থেকে কাল কলকাতা ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিয়েছেন মানুষ। এবং আজকে রাত্রি গাড়িতে অনেকেই যাবেন, যেটা 9টা সাড়ে 9টার সময় যে গাড়িটা আছে হাওড়া চক্রধরপুর, তাতে ব্যাপক মানুষের সাড়া দেখা গেছে। এইবারে ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেওয়া।
দলীয় কর্মী সমর্থকদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে সেখানে?
ওইখানে আপনার বিভিন্ন জায়গায় কর্মীদের একদম থাকার ব্যবস্থা, খাবার ব্যবস্থা, সমস্ত রকমের ব্যবস্থা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে করা হয়েছে। তাই কোনো অসুবিধা নেই ওখানে।
কি বলবেন এই সমাবেশকে ঘিরে?
এই সমাবেশটা একটা বিশাল একটা সমাবেশ। যেহেতু লোকসভা নির্বাচন কিছুদিন আগেই পেরিয়েছে, আপনারা সবাই জানেন, তার সাথে বিপুল তৃণমূল কংগ্রেসের জয়, সাথে সাথে যে বিধানসভার যে উপনির্বাচন চারটা হয়েছে, চারটাতেও তৃণমূল কংগ্রেসের বিপুল জয়। তাই এই সমাবেশটা একটা বিজয় দিবস বলেও আপনারা বলতে পারেন, ব্যাপক মানুষের এবং শহীদদের স্মরণের উদ্দেশ্যে সবাই রওনা দিয়েছেন ধর্মতলা।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম সুদেব হেমব্রম, কাশীপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
ধন্যবাদ স্যার।
সমীর হোটেল, ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।